কি সুন্দর সেন্ট বাড়াচ্ছে, হ্যাপি লাগছে। হাবাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok Joba Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে ভোরবেলা আজকে আমি রান্না করছি, আর দিদি কালকে বাপের বাড়ি গেছে, আর আমি ঘর আসছি, দিদিও বাপের বাড়ি গেছে। তো তোমাদের বলা হয়নি, তো আজকে বলে দিচ্ছি। আর আজকে আমি রান্না করছি, নিরাম রান্না হয়েছে, ডাল, ওখানে ডাল চাপা হয়েছে, আর আর হয়েছে সব ভাজা, শাক ভাজা, তরই ভাজা, চিচিঙ্গা ভাজা। তরই ভাজা আছে আমার ছেলের জন্য, তরই ভাজা খেতে ভালোবাসে, ওই জন্য ওর জন্য তরই ভাজা আছে। আর কমলি শাক যে নিয়ে আসছিলাম মা বাড়ির থেকে, আর কমলি শাক ভাজা আর চিচিঙ্গা ভাজা আর ডাল। আর মা এক্ষুনি খিচুড়ি নিয়ে আসছে, আর আমি চাপাটা খুলে দিয়েছি, গরম এখনো প্রচুর। আর খিচুড়ি খাবো। আর আজকে আমার হাফ ডিম আর অয়ন্তীর হাফ ডিম, মানে আমার ছেলের হাফ ডিম আর ভাই বোনের আজকে দুজনকারই হাফ ডিম। আর বাবাকে মুড়ি দিয়ে দিচ্ছি, বাবা মুড়ি খেয়ে নিয়েছে, এবার আমি খাবো। আর মা মন্দির ধুয়ে দিয়ে খাবে। খেয়ে সাড়ে নটা বেশি বেজে গেছে, বেশি বেজে গেছে, সাড়ে নটা আর নেই, সাড়ে নটা বেশি হয়ে গেছে। আর দুধ গরম করে রেখে দিয়েছি। আর মা খিচুড়ি আনতে গিয়েছিল, চিনি ছিল না, চিনি আর তেল কিনে নিয়ে আসছে। চামচ চামচ। এবার খিচুড়িটা ঢালি। এই দুটা ডিম পড়ে গেছে, হাত দিয়ে একটু মিলিয়ে দিই না তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। কি হলো, কটা কুসুম? একটা দুটা তিনটা কুসুম গেল, তাহলে কি আরো একটা ডিম আছে? আর ডিম নেই, তিনটা কুসুম। কি করে তিনটা কুসুম হবে? এই একটা গোটা কুসুম, এই একটা কুসুম, এই একটা কুসুম। আর টিফিনেও আর হাফ ডিম নেই, হয়তো কুসুম চলে আসছে, কাটা ডিম সিদ্ধ হচ্ছিল হয়তো, তো কুসুম চলে আসছে হয়তো। তো খেলেই খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, আর আমার ছেলে এখন দোলায় চড়ার শখ আছে, দোলায় শুয়ে পড়ছে, দিয়ে আয় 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 করছে। আ আ কচি ঘুমা। ছোট থেকে তো দোলায় ঘুমায়নি, এবার বড় হচ্ছে, এবার দোলনার শখ হচ্ছে, দোলনায় শুবে। আ পড়ে যাবি। আয় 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 করছ, আয় আয়। কে ঘুমাবে? কচি ঘুমাবে না আমি? আ কচি ঘুমা, কচি ঘুমা। আর এই দোলনার অবস্থা নেই, এই যে ভেঙে একদম অবস্থা শেষ। আরে তোকে ওটা ধরতে হবে কেন? এমনি যেটা রেখে সেটা। আয় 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 অয়ন ঘুমা, আমি একটু শুয়ে পড়ি। আয় আয় কিছু আয় আয় কর, আবার টুকু তুলে আয় আয় কর না। আয় আহ আড়ি ও আড়ি আড়ি আড়ি, এই যে আড়ি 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 আড়ি, কচির সাথে আড়ি, কচি আমাকে মারছে, আড়ি আড়ি আড়ি। আয় আয় কি রে, দোলনা নিচে ঝুলেইছে, চাকা লেগে যাচ্ছে। ঘুমা। আর এই আমি চূড়াগুলো গুছাচ্ছি, আর এই কটা চূড়া আছে, এই কটা করলে হয়ে যাবে। চূড়া করি লাভ দিবে। জল হচ্ছে বাইরে, সকাল দিয়ে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন একটু ধরন হচ্ছে, গুড়ি গুড়ি পড়ছে হালকা হালকা। দুবার বন্ধুরা চূড়া করবো বলে বড়মাদের ওখানে গিয়েছিলাম, তো বড়দি বিড়ি বাঁধে, আর আমি একা একা ঘরে ভালো লাগেনি, ওই জন্য দিদিদের বাড়িতে চলে যাই চূড়া নিয়ে। দিদিদের সাথে গল্প করলি, চূড়া করলি, আর দিদিও বিড়ি বাঁধে দিয়ে তারপরে বিড়ি আর বাবা ভাত খাবে বলে স্নান করে চলে আসলো। তারপরে সঙ্গে সঙ্গে ভাত খেয়ে এই উপরে চলে আসছি ছেলেকে নিয়ে ঘুম করাতে। আজকে ছেলেকে স্নান টান কিছুই করাইনি, বৃষ্টি হচ্ছে বলে, প্রচুর তো বৃষ্টি হচ্ছে। আবার মেঘও এখন বৃষ্টিটা একটু কমছে, আবার মেঘ ডাকছে গুড়গুড় করে, আর ছেলেকে ওই জন্য স্নানও করাইনি আজকে। আর ছেলে তো কারেন্ট তো যা গেছে, চড়কা পড়ছে, কারেন্ট যা গেছে, আর কারেন্ট এখন আসেনি। ওই টেবিল পাখা চালাইছি, আর ও তো শুধু দেখাচ্ছে পাখা চলেনি যেন, শুধু দেখাচ্ছে, আর ওই রিমোট নিয়ে হাতে রাখছে, এরকম এরকম শুধু টিপছে, পাখা চলেনি যেন।
রিমোটটাকে নিয়ে দেয়ালে ঘষছে। ভাত ভাতও খাইনি, কিছু খাইনি, তোরই ভাজছি, তোরই ভাজা খায়। আজকে তোরই ভাজাও খাইনি, কিছু খাইনি। না নিজে খাবে না কাউকে খেতে দিবে। পাগলা পাগলা। হ্যাঁ কচি কাছে তো হেভি আরাম কচি। এই টাটা কর দাও, টাটা বাই বাই। কি কেটে যাবে দাঁত দিয়ে বুতামটাকে, রিমোটের বুতামকে কাটছে, কেটে যাবে না, আমি করবো নি, কেটে যাবে। তো বন্ধুরাকে ঘুম করি দেই, দিয়ে আমিও একটু ঘুমাই, ভাল লাগেনি আর কি করবো, কারেন্ট নেই, চল বর্ষায় পাখা যতক্ষণ চলবে ততক্ষণ ব্যাস। চলো ঘুম পড়ো। তো বন্ধুরা ঘুম থেকে উঠে তারপরে জল টল ধরে এবার ঘর ঝাঁটাবো। আর ছেলে বাইরে তার দাদুর কাছে, আর ঘরটা ঝাঁটিলেই তা দাদুর কাছে ওই কেক কিনে আনছিলাম কালকে, ওই কেক কেটে দিতে বলছে তার দাদুকে, কেক খাবে। আর আমি এখন ঘরটা ঝাঁটিলেই, তো শুধু ঝাঁটার আগে আগে ঘুরবে, ঝাঁটাতে দেবে না, শুধু ঝাঁটার আগে আগে ঘুরবে। ওই জন্য কেক দিয়ে তার দাদুর কাছে দিয়ে আসি, দিয়ে এই সময় ঝাঁটিলেই, তো ঝাঁটিলে তারপর কথা আছে। তো বন্ধুরা ঘর বা ঝাঁটানো হয়ে গেছে, এবার আম চাট করব, কিন্তু পাকা আম নয়, এটা হচ্ছে কাঁচা আম। এটা আবার ভেবো না এটা পাকা আম, এই দেখো একদম কাঁচা আম, টিপ বুঝছে না। এরা জেঠুদের দিয়েছিল কাঁচা আম দুটা দিয়েছিল, ফ্রিজ খুলে দেখি দুটো আম, তো লোভ আর সামলাতে পারিনি, কাঁচা আম থাকলেই তো লোভ লাগবেই। তো একটু ভাবছি একটু চাট করি, কাসন্দি টাসন্দি দিয়ে চাট করলে ভালো লাগে, তো এটা চাট করবো এক্ষুনি। আর এটা দেখো কালো কালো হয়েছে, গায়ে একটা কালো কালো কি পড়ছে, যেরকম নারকেল পাতায় পড়ে সেরকমই। তো এটা আবার চাট করবো। দেখো কাঁচা আম ভেসে গেছে, আবার ডুবেইছে। বন্ধুরা আম চাট হয়ে গেছে, কাসন্দি আর কাঁচা লঙ্কা নুন দিয়ে মাখাইছি। হ্যাঁ কি সুন্দর সেন্ট বাড়াচ্ছে, হ্যাভি লাগছে। হাফ আম তো এমনি খেলছি খালি মুখে, আর আর একটু রেখে দিয়েছি, আর একটা আম গোটা আছে, আর আর একটা আম যে কাটছিলাম তার হাফ রেখে দিচ্ছি এখনো। দুটা কাঁচা আম আছে, আর তো খেয়ে নিলে সব পাবো নি, ওই জন্য একটু চাট করছি। এই যে কাসন্দি না দিলে চাট সম্পূর্ণ হয়নি। হুম লাচো লাচো, মুড়ি খাবে নি? পড়ে যাবি। মুড়ি মাখাচ্ছি, মুড়ি খাবে তো, মুড়ি দিবা নাচে। মুড়ি খা কচি, হায় হায় তো ফেলিয়ে দিবি সব মুড়ি। Bush bye bye. তো মাথায় ঘাম বাড়িয়েছে না,
পাখা দিয়ে গরম হচ্ছে।
মাথা চিকচিক করছে ঘামে।
আচ্ছা
বুসো না বুসো, মুড়ি খা।
দেখো।
ভালো করছি, মুড়ি ঢেলে দে, ভালো করছি তো। গুড়া আগে সব ঢেলেছি মুড়ি।
হ্যাঁ। হ্যাঁ।
আমি ইচ্ছা
হুম।
মটর গুড়িয়া খেতে লেগেছে। মুড়িগুলা গুড়া আমি পালিয়ে যাবি। খাচ্ছ চলা দাদুর কাছে চলা, যা দাদুর কাছে যা। বন্ধুরা মুড়ি টুড়ি খাওয়ার পর ছেলেকে ঘুম করে দিয়েছি। ঘুম করে দিয়ে তারপরে সবজি কুটছি। ভোরবেলা রান্না হবে ভেড়ি চচ্চড়ি, আলু দিয়ে ভেড়ি চচ্চড়ি হবে। আর আলু ভেড়ি কাটা হয়ে গেছে ধুয়ে। আর শাক ভাজা হবে, কমলি শাক ভাজা, আর মাছের ঝাল হবে। আর মা রান্না করছে ভাত, গরম ভাত আর মাছের ঝাল তরই আলু দিয়ে রান্না হয়ে গেছে মনে হয়। আর আমি এই পাশের সবজিগুলো কুটে রাখছি। ভোরবেলা উঠে শুধু রান্নাটা বসাইতে হবে, সেই জন্য আগে থেকে কেটে রাখছি। আর ছেলে ঘুমাচ্ছে এখনও। আর ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।